মাধ্যমে এই ফ্যাসিস্ট হাসিনার পতন করা হলো এই ছাত্রনগরের অভ্যুত্থানটিকে আমরা আমাদের যে আন্দোলনের শহীদ এবং হতাহত এবং মুক্তিকামী ছাত্র উৎসর্গ করছি আমাদের এক দফা এবং কমিটমেন্টটি আমরা এই মুমেন্টে এই মুহূর্তে স্মরণ করিয়ে দিচ্ছি আমাদের এক দফা দাবিটি ছিল স্বৈরাচারী শেখ সরকারের পতন এবং ফ্যাসিবাদী ব্যবস্থা ছিল। কারণ আমরা বলি মনে করি যে কেবল ব্যক্তিকে সরালেই সমস্যার সমাধান হবে না বরং যেই রাষ্ট্রীয় কাঠামোর মধ্য দিয়ে এই ধরনের ফ্যাসিজম তৈরি হয় সেই কাঠামোর বিলোপ করে একটি নতুন বাংলাদেশ একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত আমাদের করতে হবে সেই জায়গা থেকে শেখ হাসিনার আমাদের প্রথম ধাপ আন্দোলনে যেটা আমরা অর্জন করেছি এখন আমরা দ্বিতীয় ধাপের দিকে আমাদেরকে যেতে হবে সেজন্য আমরা মনে করি এই যে অভ্যুত্থানকারী ছাত্র নাগরিক তাদের প্রস্তাবিত আমরা একটি প্রস্তাব করব আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমরা একটি অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের প্রস্তাব করব সেই জাতীয় সরকারে অভ্যুত্থানকারী ছাত্র নাগরিকদের অংশ থাকবে এবং সমাজের যে নাগরিক সমাজ সহ যে নানান পেশাজীবী এবং নানান ধরনের পক্ষ রয়েছে সকলের প্রতিনিধিত্ব নিশ্চিত করে তাদের সাথে আলোচনার মাধ্যমে আমরা একটা অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের রূপরেখা এবং নাম সেই সরকারের কারাগারে থাকবে সেই নামগুলো ঘোষণা কর কারণ আপনারা সকলেই জানেন যে আমরা আসলে গত কয়েকদিন ধরে খুবই ব্যাপক নিরাপত্তাহীনতার ভিতরে ছিলাম যোগাযোগ থেকে বিচ্ছিন্ন ছিলাম আমাদেরকে প্রথমে আমাদের সমন্বয়কদের সাথে বসতে হবে তারপরে নানা সমাজে নানান পক্ষদের সাথে বসতে হবে বসে আমরা একটি সমন্বিত সিদ্ধান্ত গণতান্ত্রিক ভাবে জাতির সামনে উপস্থাপন করতে সেটা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমরা সেই অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের রূপরেখা উপস্থাপনা করব যারা এই আন্দোলনে শহীদ হয়েছে তাদেরকে আমরা জাতীয় বীর হিসেবে ঘোষণা করছি যারা এই ফ্যাসিস্ট রেজিমে গত কয়েক বছরে শহীদ হয়েছেন তাদেরকেও আমরা আজকের এই দিনে স্মরণ করছি এবং আমরা বলেছিলাম যে শেখ হাসিনার পদক থেকে কিন্তু একমাত্র সমাধান হবে না এই যে তারা একটি গণহত্যার সাথে জড়িত এবং এর আগেও বিলখানা হত্যাকাণ্ড থেকে শুরু করে বিভিন্ন গণহত্যা ঘুম খুন মানবাধিকার লঙ্ঘন ভোটাধিকার লঙ্ঘনের সাথে তারা জড়িত এর অবস্থায় বিচারের ব্যবস্থা করতে হবে শেখ হাসিনাকে শেখ হাসিনা পালিয়ে গেলেই হবে না আমরা তাকে বিচারের আওতায় আনবো

রাষ্ট্রপতি শাসিত সরকার হতে পারে আমরা এই ধরনের কোন সরকারকে বিপুল ছাত্র জনতা গ্রহণ করে ঠিক আমরা ঘোষণা করছি যেJKLMNOP আমাদের আন্দোলনের শিক্ষার্থী সমন্বয় জাতীয় সংবাদ সর্বোচ্চ সম্পাদক আক্তার হোসেনকে এখনো জেলে বন্দি করে রাখা হয়েছে আমাদের সমন্বয়ক ইব্রাহিম নিরব সহ সারা দেশে বিভিন্ন সমন্বয়ক আন্দোলনকারী এবং হচ্ছে গুরুত্বপূর্ণ ব্যক্তিকে ব্যক্তিদের গ্রেফতার করে রাখা হয়েছে কারাগারে আমরা সকল কারাবন্দীদের এই আন্দোলনের কারাবন্দী এবং এছাড়াও এই ফ্যাসিস্ট রেজিমে যে নিরপরাধ ব্যক্তি এবং রাজবন্দি করে রাখা হয়েছে তাদেরকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে মুক্ত করার ঘোষণা করছি আমাদের সাথে রাজপথে দেখতে চাই এবং আমরা মুক্তিকামী ছাত্র জনতার প্রতি আহ্বান রাখছি যে তারা যাতে আমাদের কাছ থেকে চব্বিশ ঘন্টার মধ্যে আমরা যে চূড়ান্ত সরকারের রূপরেখা দিব তার ঘোষণার আগ পর্যন্ত তারা যাতে রাজপথে অবস্থান করে এবং এক্ষেত্রে আমাদেরকে সতর্ক থাকতে হবে যে আন্দোলনের সুযোগে এখানে ফ্যাসিবাদের দোষরা এখনো নানান ধরনের অঘটন নাশকতা সহিংসতা করে এই আন্দোলনের ন্যায্যতাকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করে যেতে পারে আমরা আহ্বান জানাচ্ছি সকলের প্রতি এই দেশ আমার এই রাষ্ট্রীয় সম্পদ আমাদের সেক্ষেত্রে কেউ যাতে কোনো ধরনের লুটপাট সাম্প্রদায়িক হামলা ধরনের না ছাত্র জনতাকেই সতর্ক থাকতে হবে হবে এবং দেশের সম্পদ রক্ষা করতে আমরা কোনো প্রাণ কোনো সহিংসতা চাই না আমরা শান্তিপূর্ণভাবে ভাবে রাজপথে অবস্থান করব এবং যাদের বিচার করা হবে তাদের একটি প্রক্রিয়া অনুসরণ করে ন্যায় বিচারেই আমরা সমাজে প্রতিষ্ঠা করব। আমরা বৈষম্য দূর করার জন্য সমাজের ন্যায় বিচার এবং জীবনের নিরাপত্তার জন্যই কিন্তু এই একদম আন্দোলন ঘোষণা করেছিলাম সেই ঘোষণার প্রতি যাতে সবাই শ্রদ্ধাশীল থাকে এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে এই অভ্যুত্থান সংগঠিত হয়েছে এবং আমরা মনে করি আহ্বান জানাচ্ছি যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সকলের জীবন এবং যানমালের নিরাপত্তার জন্য মাঠে থাকবে সে বিষয়ে সবচেয়ে বেশি সতর্কতা দিয়ে আমরা রাজপথে থাকব এবং আমরা আহ্বান জানাচ্ছি আমরা ঘোষণা করছি যে যাতে বাংলাদেশে আমরা একটা ঐক্যবদ্ধ ভাবে এই গণবুত্থানের কাছে কাছে গণবুত্থানের মাধ্যমে সরকার প্রদান করেছে আমাদের এখন ঐক্যবদ্ধ থাকতে হবে এই ঐক্যবদ্ধ নষ্ট করার সকল পরিকল্পনাকে নষ্ট করে দিতে হবে সেজন্য আমরা বারবার বলেছি যে আমরা এই হাসিনা রেজিম এই জাতিবাদী ব্যবস্থার বিপরীতে খনি সরকারের বিপরীতে প্রতিবাদী জনতা এখানে কোন দল মত ধর্ম নির্বিশেষে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়েছি এখানে কোন ধরনের সাম্প্রদায়িক উস্কানি কোন ধরনের নাশকতা বা বিভাজনের চেষ্টা করা হলে মুক্তিকামী ছাত্র জনতাকে তা রুখে দিতে হবে আমি আবারও এই গণ জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি সকলকে অভিনন্দন দেশবাসীকে অভিনন্দন জানাচ্ছি এবং আমরা আগামী 24 ঘন্টার মধ্যেই অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের রূপরেখা হাজির করব তার জন্য সরকারে তার জন্য সকল পক্ষের সাথে আমরা আলোচনা করব আমাদের সকল সম্মন্যদের সাথে আলোচনা করব এবং এই এইcastি করার জন্য আমরা একটি ইয়াজু কমিটি হতে রাতের মধ্যেই প্রেস রিলিজের মাধ্যমে আপনাদের জানিয়ে দেব আমাদের পক্ষ থেকে কারা আসলে এই বিভিন্ন পক্ষের সাথে আলোচনায় বসবে

বিপ্লবী যে ছাত্র নাগরিক তাদের নেতৃত্বে কিন্তু এই অভ্যুত্থানটি ঘটেছে ফলে জনগণ তাদের নেতৃত্বে মাঝে নেমে এসেছিল তাদের নেতৃত্বে জীবন দিয়ে তাদের আহ্বানে জীবন দিয়েছে তাদের সাথে তাদের যে প্রস্তাবনা সেই প্রস্তাবনার প্রতি কিন্তু দেশের মানুষের শতভাগ আস্থা রয়েছে বিরোধী দল সহ সকল পক্ষকে আমরা আহ্বান জানাবো তারাও এই যে বিপ্লবী ছাত্র নাগরিক তাদের প্রতি বসাতে চায় এবং সেক্ষেত্রে যদি কোন রাজনৈতিক দল বা পক্ষ অংশগ্রহণ করে সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের জনগণ তাকে গ্রহণ করবে না প্রত্যাখ্যান ছিল।

সেই জায়গা থেকে আমরা আপনাদের সাথে যে সম্পর্কটি গড়ে উঠেছে সেটা সবসময় সৌহার্দ্যপূর্ণ ছিল আমরা আমাদের জায়গা থেকে প্রত্যেক সময়টি জানিয়েছি যে আমাদের যে সাংবাদিক ভাইরা রয়েছেন বোনেরা রয়েছেন তাদেরকে যেন সর্বোচ্চ সহযোগিতাটুকু করা হয় আপনারা দেখে থাকবেন আমাদের যে মূল গ্রুপ রয়েছে সেখান থেকে আমরা সবসময় একটি পোস্ট করেছি ইভেন ব্যক্তিগত টাইম লাইন থেকে আপনারা যদি চেক করে দেখেন আমরা আজকে দিয়েছি গতকালকে দিয়েছি যখনই আপনাদের জায়গা থেকে এই অভিযোগগুলো এসেছে আমরা বিশ্বাস করি আমরা আন্দোলন করেছি রাজপথে কিন্তু সেটি পুরো দেশ থেকে পুরো বিশ্বে ছড়িয়ে পড়েছে আপনাদের মাধ্যমে এবং আমরা এটি বিশ্বাস করি যে আপনারা আপনাদের জায়গা থেকে এই কথাটি ছড়িয়ে দিতে পেরেছেন বলেই আজকে বাংলাদেশে এমন একটি গণঅভ্যুত্থান সম্ভব হয়েছে সেই জায়গা থেকে আমাদের কথা হচ্ছে যে আমরা অবশ্যই যা হয়েছে এটা কোনোদিন সমর্থন করি না এবং এটার জন্য যেভাবে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চটুকু দিয়ে সেটি করব আমরা আমাদের জায়গা থেকে নিরাপত্তা আপনাদের নিশ্চিতের ব্যাপারে সর্বোচ্চ সচেষ্ট থাকতে আহ্বান করব পুরো দেশবাসীকে আমরা পুরো দেশবাসীকে বলতে চাই যে আমাদের এই ধর্মাদর্ম আছে আমাদের সাথে কি হচ্ছে সেই জায়গা থেকে তারা যেন তাদের সর্বোচ্চটুকু দিয়ে আপনাদের সহযোগিতা করেন

আমাদের নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করতে হবে যাদের কেউ এখানে কোনো ধরনের চক্রান্ত সুযোগ না পায় এবং আমরা আহ্বান জানাচ্ছি যে জনতাকে সাংবাদিক ভাইদের বা সাংবাদিক কর্মীদের প্রতি আপনারা কোনো ক্ষোভ রাখবেন না তাদেরকে নিরবিচ্ছিন্ন ভাবে আপনাদের তাদের কাজ করার সুযোগ করে দেবেন তারা তাদেরকে যথাযথ নিরাপত্তা দিয়ে তারা তাদের কাজ করতে পারে সেই বিষয়টি নিশ্চিত করবেন সারা দেশে সকল